নবম শ্রেণীর সম্পাদ্য ত্রিভুজ পি কিউ আর এর কোণ পি কিউ আর সমান থার্টি ডিগ্রি, কোণ পি আর কিউ সমান সেভেন্টি ফাইভ ডিগ্রি এবং কিউ আর সমান এইট সেমি। ত্রিভুজ পি কিউ আর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র আঁকি। প্রথমে স্কেলের সাহায্যে এইট সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ কেটে নেব এবং চাঁদার সাহায্যে থার্টি ডিগ্রি এবং সেভেন্টি ফাইভ ডিগ্রি অঙ্কন করে নেব। এখন বড় একটি সরলরেখাংশ নিলাম কিউ এক্স। কম্পাসের সাহায্যে এইট সেমি দৈর্ঘ্য নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে কেটে নিলাম, বিন্দুটাকে আর নাম দিলাম। কম্পাসের সাহায্যে ওপরে যে তিরিশ ডিগ্রি অঙ্কন করা রয়েছে সেটার সাহায্য নিয়ে কিউ বিন্দুতে তিরিশ ডিগ্রি অঙ্কন করে নেব। একই রকমভাবে পেন্সিল কম্পাসের সাহায্য নিয়ে আর বিন্দুতে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোণ অঙ্কন করে নেব। দুটি সরলরেখা পি বিন্দুতে মিলিত হয়েছে। এখন কিউ আর বাহুর সমান্তরাল সরলরেখা অঙ্কনের জন্য কিউ আর দৈর্ঘ্য নিয়ে পি বিন্দুতে বসিয়ে কেটে নেব এবং পি আর দৈর্ঘ্য নিয়ে কিউ বিন্দুতে বসিয়ে কেটে নেব। পি থেকে ওই বিন্দুটিকে যোগ করে দেব। এখন কিউ আর সরলরেখার লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে নেব। লম্ব সমদ্বিখণ্ডকটি কিউ আর কে বি বিন্দুতে এবং ওপরের সরলরেখাটিকে সি বিন্দুতে ছেদ করেছে। পি কিউ দৈর্ঘ্য নিয়ে সি বিন্দুতে বসিয়ে কেটে নেব। বিন্দুটিকে ডি নাম দিলাম এবং ডি কিউ যোগ করে দিলাম। বিসি ডি কিউ হলো ত্রিভুজ পি কিউ আর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র।